আহসান গ্রুপ লিমিটেডের পক্ষ থেকে চাঁদপুরের মতলব উত্তর উপজেলার ২৫টি মাদ্রাসায় এতিমদের মাঝে প্রায় ৪,৫০০ শীতবস্ত্র বিতরণ করা হয়েছে। সকালে লতরদি নিজ বাসভবন থেকে ২৫টি মাদ্রাসার শিক্ষকদের হাতে শীতবস্ত্র কম্বল তুলে দেন আহসান গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক ইঞ্জিনিয়ার কামরুল আহসান সিআইপি। এ সময় প্রধান অতিথির বক্তব্যে তিনি বলেন, সারা দেশে এখন প্রচণ্ড শীত চলছে। বিশেষ করে মতলব উত্তরে মাদ্রাসাগুলোতে অনেক এতিম বাচ্চারা পড়াশোনা করে, তারা শীতে অনেক কষ্ট করছে। তিনি আরও বলেন, যে যত বেশি দান করবে সে তত বেশি আল্লাহর দিদার লাভ করবে। আমরা সবাই আল্লাহর নির্দেশ মেনে চলব, তাহলেই সমাজে শান্তি প্রতিষ্ঠা হবে। তিনি বলেন, মানব সেবায় সমাজের অসহায় শীতার্ত মানুষের মাঝে দাঁড়ানো আমাদের সকলের নৈতিক ও সামাজিক দায়িত্ব। এ সময় উপস্থিত ছিলেন বীর মুক্তিযোদ্ধা মাহমুদুল্লাহ সরকার, ব্যবসায়ী হুমায়ুন কবির, সাবেক মেম্বার গোলাম হোসেন জহির, হাফেজ মাওলানা আব্দুর রহিম, বিভিন্ন মাদ্রাসার শিক্ষকগণ, এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ।
আসছে আমার এবার মাদ্রাসায় এতিমখানাতে, মাদ্রাসা বলতে সবাই না, এতিম যারা আর কি, এতিমখানা বা লিল্লা বোর্ডিং যারা থাকে তাদেরকে এবার আমরা বিশেষ করে দিলাম আর কি। প্রথম এবার দিলাম, এটা চলবে প্রত্যেক বছর, যেমন এই বছর যারা পেলো পরের বছর হয়তো নতুন আসবে ওরা পাবে, এরকম। কারণ শীতের কাপড় তার প্রত্যেক বছর নতুন নতুন দিতে হয় না, একটা কম্বল 4-5 বছর তো এমনি যায়, তো রিপিট না হইলে ভালো হয়, যাতে পরের বছর আর নতুন আরেকজন পাবে, এরকম আর কি। তো দেখি যতদিন আমরা আল্লাহ তৌফিক যে আমরা এটা চালু রাখবো আর কি, শীত বস্ত্র বিতরণ। আর জাকাতের সময় এটা তো অন্য জিনিস, জাকাত অন্য কথা, বাট এটা আমরা সবসময় দিয়ে আসি, ইনশাল্লাহ দিয়ে যাবো।
পটুয়াখালীতে ঘন কুয়াশার সঙ্গে বইছে উত্তরের হিমেল হাওয়া। কনকনে ঠান্ডায় বিপর্যস্ত হয়ে পড়েছে জনজীবন। বেলা বাড়লেও দেখা মিলছে না সূর্যের। আজ সকাল ৯টায় জেলার কালামপুর এবছরের সর্বনিম্ন ১১.৫ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড করেছে খেকুপাড়া আবহাওয়া অফিস। এতে চরম দুর্ভোগে পড়েছে নিম্ন আয়ের খেটে খাওয়া শ্রমজীবী মানুষ। ভোগান্তি পোহাচ্ছে চরাঞ্চলের বসবাসকারীরা। গভীর সাগরে অবস্থানরত জেলেরাও পড়েছেন চরম বেকায়দায়। এদিকে জেলার ৮ উপজেলার হাসপাতালগুলোতে বেড়েছে ঠান্ডাজনিত রোগীর সংখ্যা। তাদের মধ্যে অধিকাংশ রয়েছে শিশু ও বয়স্ক রোগী। নেত্রকোনার কেন্দুয়া উপজেলার প্রখ্যাত কবি রওশন ইজদানী একাডেমির বিজ্ঞান বিভাগের শিক্ষক আব্দুস সালাম ও চতুর্থ শ্রেণী কর্মচারী গোলাম মওলাকে অবসরোত্তর বিদায় সংবর্ধনা প্রদান করা হয়েছে। বৃহস্পতিবার রওশন ইজদানী একাডেমির আয়োজনে বিদ্যালয় প্রাঙ্গণে এ সংবর্ধনা অনুষ্ঠানের অনুষ্ঠিত হয়। বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ জাহাঙ্গীর কবিরের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন উপজেলা নির্বাহী অফিসার ইমদাদুল হক তালুকদার। সহকারী শিক্ষক ফাহমিন আক্তার মিমের সঞ্চালনায় এ সময় অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন বিদায়ী শিক্ষক আব্দুস সালাম, চতুর্থ শ্রেণী কর্মচারী গোলাম মওলা, সহকারী প্রধান শিক্ষক ফজলুল হক, সহকারী শিক্ষক মাহবুবুল ইসলাম, সাবেক চেয়ারম্যান গিয়াসউদ্দিন তালুকদার, আশুজিয়া জেএনসি উচ্চ বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক হারুনার রশিদ, যুবদল নেতা রাজীব তালুকদার, ছাত্রদল নেতা আহসান হাবিব বাবলু সহ আরও অনেকে। অনুষ্ঠান শেষে বিদায়ী অতিথিগণকে উপহার সামগ্রী প্রদান করা হয়। টাঙ্গাইলের মধুপুরে বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে শহীদদের স্মরণে ও আহতদের সুস্থতা কামনায় দোয়া মাহফিল ও জনসভা অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার বিকেলে মধুপুর শহীদ স্মৃতি উচ্চ মাধ্যমিক বিদ্যালয় মাঠে ৭, ৮ ও ৯ নং ওয়ার্ড বিএনপি ও সকল অঙ্গ সহযোগী সংগঠনের উদ্যোগে এ দোয়া মাহফিল ও জনসভা অনুষ্ঠিত হয়। মধুপুর পৌর বিএনপির সভাপতি খুররম খান ইউসুফ জি প্রিন্স এর সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য আলহাজ ফকির মাহবুব আনাম স্বপন। অনুষ্ঠানে বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সভাপতি জাকির হোসেন সরকার, উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ নাসির উদ্দিন, পৌর বিএনপির সিনিয়র সহ সভাপতি রেজাউল করিম সিদ্দিক, পৌর বিএনপির সহসভাপতি আনোয়ার খন্দকার লিলি সহ মধুপুর উপজেলা বিএনপি, পৌর বিএনপি ও সকল অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। অনুষ্ঠান সঞ্চালনায় ছিলেন পৌর বিএনপির সাধারণ সম্পাদক আলহাজ খন্দকার মোতালিব হোসেন। বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে নেত্রকোনার পূর্বধলায় আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। পূর্বধলা উপজেলা কৃষক দলের উদ্যোগে বৃহস্পতিবার দুপুরে স্থানীয় অডিটোরিয়ামে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন জেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আবু তাহের তালুকদার। প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন জেলা কৃষক দলের আহ্বায়ক সালাউদ্দিন মিল্কি সহ বিএনপি অঙ্গ সহযোগী সংগঠনের জেলা ও স্থানীয় পর্যায়ের নেতৃবৃন্দ। বক্তারা বলেন, জিয়াউর রহমান কৃষকদের উন্নয়নে কাজ করেছিলেন বলেই দেশের কৃষিখাত ও কৃষকদের উন্নয়ন সাধিত হয়েছিল। বিগত সরকার কৃষিখাতকে ধ্বংস করে গিয়েছে। আগামী দিনে বিএনপি রাষ্ট্র ক্ষমতায় আসলে কৃষকদের প্রণোদনার মাধ্যমে সহযোগিতা করা হবে এবং কৃষিখাতকে সমৃদ্ধ করা হবে।